বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই ভাবছেন নিজেদের বাড়িতে বসে একটি ব্যবসা শুরু করবেন, অথবা আপনার কোনো ব্যবসা রয়েছে, আপনার ব্যবসার পাশাপাশি একটি ছোট মেশিন বসিয়ে আরেকটি ব্যবসা করবেন। তো আপনি যেটাই করুন না কেন, আপনি যদি ভেবে থাকেন যে আপনার ব্যবসার পাশাপাশি একটি ছোট মেশিন বসিয়ে অথবা নিজেদের বাড়িতে একটি ব্যবসা শুরু করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই প্রোডাক্টগুলো মার্কেটে খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট। আপনি যদি এই ব্যবসা শুরু করেন তাহলে কিন্তু কাস্টমার নিজে থেকেই এই প্রোডাক্ট নিতে আপনার কাছে আসবে। আমি এতটুকুন বলতে পারি, এই প্রোডাক্টগুলো কিন্তু ইউনিক ধরনের প্রোডাক্ট তৈরি করে আপনাকে কাস্টমারকে দিতে হবে। তো বন্ধুরা, বেশি দেরি করব না। এই ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসভাবে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু বলবেন এবং প্রোডাক্টগুলো দেখাবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
নমস্কার, আমার নাম সঞ্চিতা দে, প্রতিষ্ঠানের নাম রয়েছে মোটিভেট বক্স।
তো ম্যাডাম, আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
আমাদের কলকাতা, দিল্লি, নয়ডা তিনটে ব্রাঞ্চেস রয়েছে। এখন আপনারা যেখানে রয়েছেন সেটা কলকাতা ব্রাঞ্চেস। কলকাতা ব্রাঞ্চের অ্যাড্রেস রয়েছে সিক্সটি বিবেকানন্দ রোড, গিরিশ পার্ক। যদি ধরুন আপনারা ভায়া বা যদি ট্রেনে আসছেন, শিয়ালদা বা হাওড়াগামী ট্রেনে আসছেন, তাহলে শিয়ালদাতে এলে পরে শিয়ালদা থেকে মানিকতলার বাস পেয়ে যাবেন। মানিকতলা থেকে একটা অটো গিরিশ পার্ক ডমিনোজ, ডমিনোজের পাশে অফিস। আর যদি আপনারা হাওড়া হয়ে আসেন, হাওড়া থেকে গিরিশ পার্ক মোড় অবধি বাস পাবেন। গিরিশ পার্ক মোড় থেকে দু মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আর যদি মেট্রো কানেক্টেড হয়, মেট্রোতে গিরিশ পার্ক মেট্রো স্টেশন নেমে জাস্ট দু মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করলে আমরা আরও ভালোভাবে গাইড করে দেবো অফিসিয়ালি টাইমে। আর এর বাইরে দিল্লি নয়ডাতেও ব্রাঞ্চেস আছে, যদি সেই লোকেশনে নিয়ারেস্ট আপনারা থাকেন তো সেখানেও গিয়ে আপনারা ভিজিট করতে পারেন।
তো ম্যাডাম, আপনাদের এই প্রতিষ্ঠানের ভিডিও এর আগেও আমাদের চ্যানেলে পাবলিশ হয়েছে, তো সবাই জানেনই কী কী প্রোডাক্ট আপনারা দিয়ে থাকেন বা ব্যবসা করে থাকেন। তারপরেও যারা জানেন না, যদি প্রোডাক্টগুলো একটু দেখিয়ে দেন তাহলে ভালো হয়।
অবশ্যই, মেনলি আমাদের কাজটা হলো গিয়ে আমরা সাবলিমেশন, ডিটিএফ আর লেজার এবং কর্পোরেট গিফটিং এই সমস্ত প্রোডাক্টস আর মেটেরিয়ালস নিয়ে কাজ করি। মানে হলো গিয়ে ধরুন আপনি ভাবছেন যে আপনি এক রকমের বিজনেস করতে চান, কাস্টমাইজ গিফটিং, তো আপনি ভাববেন যে কোথা থেকে আপনি মেশিন পারচেস করবেন, কোথা থেকে প্রোডাক্ট নেবেন, তাহলে আমাদের কাছ থেকে সেগুলো সমস্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা হোলসেলার এবং রিটেলার, মানে সাবলিমেশনে যে সমস্ত হিট প্রেস মেশিনস হয়, লেজার মেশিন, ডিটিএফ মেশিন, এই সমস্ত মেশিনস আমরা রাখি, আমাদের ইম্পোর্ট হয়। তার সাথে সাথে এই সমস্ত মেটেরিয়ালসগুলো আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, সমস্ত র মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে। তার সাথে সাথে কর্পোরেট গিফটিংয়েরও যে সমস্ত র মেটেরিয়ালসগুলো রয়েছে, আমরা কর্পোরেট সেক্টরেও এসেছি, তো আপনি আমাদের কাছে কর্পোরেট গিফটিংয়েরও বিভিন্ন রকম র মেটেরিয়ালস পেয়ে যাবেন, প্রচুর র মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে। মানে আপনি রিটেলে যদি আপনি মানে মোটামুটি আপনার কোয়ান্টিটি যদি রিটেলের হয় তাহলে সেটাও পেয়ে যাবেন, যদি আপনার কোয়ান্টিটি হোলসেলের হয় তাহলে সেটাও পেয়ে যাবেন। আপনার যেরকম কোয়ান্টিটি হবে সেই বেস করে আমরা আপনাকে প্রোভাইড করবো সমস্ত র মেটেরিয়ালস। তো চলুন দেখে নেওয়া যাক সাবলিমেশনে মোটামুটি কী কী র মেটেরিয়ালস আমাদের কাছে থাকে, বা লেজার বা নর্মাল ডিটিএফ এর। এগুলো রয়েছে সাবলিমেশনের স্টার্টিং, সেটা হলো হোয়াইট মাগ বা বিভিন্ন ভ্যারাইটিস অফ মাগ। মাগের প্রচুর ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তার সাথে সাথে দেখুন এখানে বিএল গ্লাস ফ্রেম রয়েছে, গ্লাস ফ্রেমের প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। এখানে রয়েছে সিপার বটল, সিপার বটলসেরও প্রচুর ভ্যারাইটিস রয়েছে, নর্মাল বটল, ইনসুলেটেড, আরও প্রচুর ভ্যারাইটিস রয়েছে, টেম্পারেচার রয়েছে, এলইডি এলইডি ফ্রেমের প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। তার সাথে সাথে ভ্যারাইটিস অফ কি চেন্স পেয়ে যাবেন আপনারা, যে মোটামুটি এমডিএফ পেয়ে যাবেন, অ্যাক্রিলিক পাবেন, পলিমার পাবেন, মেটাল পাবেন, এলইডি পাবেন, কিচেন্সেরও প্রচুর ভ্যারাইটিস পাবেন। তার সাথে সাথে এখানে বিভিন্ন ভ্যারাইটিস অফ স্টোন পাবেন, টাইলস পেয়ে যাবেন। এবং আপনারা যদি এনগ্রেভিং মানে লেজার এনগ্রেভিং বা লেজার কাটিং এর কাজ করেন তাহলে লেজার এনগ্রেভিং এর প্রোডাক্টও আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা কি লেজার মেশিনের মাধ্যমে তৈরি করা হয়েছে?
হ্যাঁ, এটা লেজার মেশিনের মাধ্যমে তৈরি করা হয়েছে, লেজার এনগ্রেভিং করা হয়েছে বিশেষ করে এটাতে। যদি আপনারা এই প্রোডাক্টসগুলো পারচেস করতে চান সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন ভ্যারাইটিস অফ কুশনস পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তার সাথে সাথে এই ভ্যারাইটিস অফ এলইডি ফ্রেম পাচ্ছেন এবং ম্যাজিক মিরর পেয়ে যাবেন। ম্যাজিক মিরর বিভিন্ন রকমের শেপের পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
মানে ম্যাজিক মিররের কাজটা কি রয়েছে?
ম্যাজিক মিরর কাজটা রয়েছে, যেমন দেখুন আমার সামনে একটি ম্যাজিক মিরর রয়েছে। এটা যখন মানে নর্মাল, এটা যখন লাইটটা জ্বলছে না তখন এটা মিররে আপনি আপনার নিজের ফটো দেখতে পাবেন, আর যখন লাইটটা জ্বলবে তখন ব্যাক সাইড দিয়ে যে ফটোটা আপনি খুলে লাগিয়েছেন সেই ফটোটা দেখতে পারবেন। তো that's call as magic mirror. মানে প্রথমে আপনি আপনার নিজের মুখ দেখছেন মিররে, আর যখন লাইট জ্বালাচ্ছেন সেটা ইউএসবি কেবলের থ্রুও জ্বালাতে পারেন, আইদার আপনি ব্যাটারি ব্যাটারিও ইউজ করতে পারেন। তখন আপনি যে ফটোটা দিয়েছেন ভেতরে সেই ফটোটা দেখতে পাবেন। তো varieties of magic mirror available রয়েছে এখানে, varieties of rotating lamp available রয়েছে এখানেও দেখুন। আর এখানে ক্রিস্টালের প্রচুর আইটেম রয়েছে আমাদের কাছে, হাফ মুন ক্রিস্টাল আছে, ফুল ক্রিস্টাল রয়েছে। এগুলো কিন্তু প্রচুর ইউনিক আইটেম, বিভিন্ন কালার চেঞ্জিং হচ্ছে এগুলো দেখুন। এগুলো এগুলো নন সাবলিমেশন প্রোডাক্টস, যা বাড়িতে থাকা ফটো ইউজ করতে পারেন, নর্মাল ফটো পেপারে প্রিন্ট করেও ইউজ করতে পারেন। রোটেটিং ল্যাম্প রয়েছে, বিভিন্ন varieties of normal L E D, M D F frame available রয়েছে, কোলাজ ফ্রেম অ্যাভেলেবেল রয়েছে। এবং তার সাথে সাথে আমরা ফেব্রিক আইটেমও রাখি, যেমন polyester teacher T shirts, polymer, আপনার polycotton T shirt, dry fit, collar কুলটি, বিভিন্ন ভ্যারাইটিস অফ টি শার্টসও অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে। তো মোটামুটি আর এর বাইরে যেমন বললাম যে যদি আপনারা ডিটিএফ এর র মেটেরিয়াল চাইছেন, যেমন আপনার ডিটিএফ এর ইঙ্ক বা ডিটিএফ এর পাউডার, ফিল্ম, এই সমস্ত জিনিস যদি চান এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। ডিটিএফ মেশিন যদি চাইছেন সেটাও অ্যাভেলেবেল থাকছে। আর তার বাইরে আপনার লেজারের অলরেডি আমি মেটেরিয়ালস দেখালাম, লেজার মেশিন যদি আপনারা চান, যদি বড় মেশিন চান যেখানে কাটিং করা যায়, এমডিএফ বোর্ডগুলো, এইগুলো যেমন কাটিং করা বোর্ডগুলো, সেগুলো চাইলে সেগুলোও পেয়ে যাবেন। আর যদি ধরুন আপনার সিঙ্গেল অর্ডার রয়েছে, আপনি বড় মানে আপনার খুব একটা বেশি অর্ডার আসে না, বাট এলে মাঝে মাঝে আসে এমডিএফ এর অর্ডার, তখন আপনি হয়তো ভাববেন যে আমি এই ফ্রেমগুলো কোথা থেকে ওয়ান পিস দু পিস করে কাটিং করে নেব। বিভিন্ন লেজারের কাজও করে থাকি। যদি আপনারা চান আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের ডিজাইন আমাদের ফরওয়ার্ড করতে পারেন, আমরা সেটা কাটিং করে আপনাকে প্রোভাইড করতে পারি। আর অফিসে এসে ভিজিট করে যদি মাল নিতে চান সেটাও অবশ্যই পসিবল। অফিসে আসুন, এসে ভিজিট করে বসুন, পসিবল আছে সেটা। এবার একটা কথা বলি যে এতদিন আমরা last last one one and half মানে দেড় বছরের ওপর আমার ইউটিউবের ইউটিউবের বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন দাদাদের ইনফ্লুয়েন্সার দাদাদের চ্যানেলে আমাদের ভিডিও রয়েছে। তো আমরা সেখানে দেখছি যে যে সমস্ত কাস্টমাররা অলরেডি পারচেস করে নিয়েছেন, যেমন শুরু করে দিতে চাইছেন ব্যবসা, যে বাড়িতে বসে লাভ নেই, চলুন শুরু করি একটা ব্যবসা, এইভাবে যারা কাজ শুরু করছেন লাস্ট ওয়ান অ্যান্ড ফাইভ মানে দেড় বছর ধরে আমরা যেটা দেখছি, আমাদের যেটা ফিডব্যাক এসছে যে শুরু করার ফলে না কাস্টমারের ক্ষেত্রে কি হচ্ছে যে কাস্টমার ব্যবসা তো শুরু করে দিচ্ছেন। আমরা যেটা স্টার্টিং থেকেই কাস্টমারকে বলে থাকি, যেহেতু গিফট আইটেমের কাজ, গিফট আইটেমের কাজ তো মেইনলি আপনাকে যতদিন আপনাকে মার্কেটে থাকতে গেলে আপনাকে মার্কেটের সাথে চলতে হবে, মানে তার মিনস হলো গিয়ে আপনাকে আপডেট থাকতে হবে, কন্টিনিউয়াসলি আপনাকে আপনার প্রোডাক্ট আপডেট করতে হবে, মার্কেটটাকে আপনার স্ট্রং করতে হবে, বিশেষ করে অনলাইন মার্কেটটাকে। অফলাইন তো আপনার একটা দোকান আছে, আপনার আশেপাশের লোকের নিড হলো সে এসে নিয়ে গেল, আলাদা ব্যাপার। তো এই ক্ষেত্রে আমরা দেখছি যে অনেক কাস্টমারই রয়েছে, আমাদের ফিডব্যাক অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে তারা ম্যাক্সিমাম কাস্টমাররাই বিজনেসটাকে ড্রপ করে দিয়েছেন, বা হয়তো কোনো কারণে বলছেন যে সেল হচ্ছে না বা এক্সেট্রা এক্সেট্রা। তো সেটার রিজন অনেক কিছুই হতে পারে। অনলাইন মার্কেটিংও হয়তো ওনারা প্রপারলি করতে পারেননি বা কিভাবে করতে হয় সেটা জানেন না। আর সেকেন্ড থিং এটাও হতে পারে যে তারা একসময় করতে করতে হয়তো আর কিভাবে লিড পাবে বা কিভাবে কাস্টমার পাবে, কোথায় মালটা বেচবে সেটা প্রপারলি করতে পারেনি বলে বিজনেসটা স্টপ করে দিয়েছে। তো সেই কারণে আমাদের কোম্পানি কিছু নতুন জিনিস লঞ্চ করেছে, সেটা হলো গিয়ে যেমন আফটার সেলস আপনাকে একটা সার্ভিস দিচ্ছি আমরা। সার্ভিসটা কি, যেমন ধরুন আপনার আপনি অলরেডি আমাদের কাছ থেকে মেশিন এবং মেটেরিয়ালস পারচেস করলেন, তারপরে এবার আপনার যে প্রোডাক্টসগুলো সেগুলো আপনার অফলাইন আপনি ব্যবস্থা অবশ্যই করেছেন, পারচেস করছেন, তার জন্যই অনলাইনে আপনার পোর্টালকে হাইলাইট করাটা আমাদের কাজ থাকছে। সেটা আমাদের বিভিন্ন প্যাকেজিং রয়েছে, প্যাকেজিংয়ের সাথে যুক্ত হয়ে আপনারা কাজ করতে পারেন। আর এই ব্যবসাটা করতে গেলে আপনাকে কোনো রকম লাইসেন্সের প্রয়োজন পড়ে না। আপনি যদি ভাবেন কারেন্ট বিলের একটা ব্যাপার থাকে, যেহেতু সমস্ত হিট প্রেস মেশিন না, সেটা লেজার মেশিন হোক নর্মাল মেশিন হোক যাই হোক, তো এটা আপনার ভোল্টেজ বাড়াতে হবে বা কিছু সেরকম কিছু দরকার নেই। আপনি যদি চান আপনার বাড়িতে যে টু টোয়েন্টি ভোল্টেজে কাজ হয় সেটাতেই আপনি যে কোনো হিট প্রেস মেশিন চালিয়ে কাজ করতে পারেন। সাথে শুধু লাগবে একটা প্রিন্টার, প্রিন্টারটা অবশ্যই আপনার নতুন লাগবে, তার রিজন একটাই, প্রিন্টারে যে ইঙ্কজেট ইঙ্কটা থাকে সেটা আপনার সাবলিমেশন ইঙ্ক আর ইঙ্কজেট ইঙ্কটা এক থাকে না। যদি আপনার কাছে অলরেডি একটা প্রিন্টার রয়েছে অবশ্যই সেটাতে আপনি ইঙ্কজেট ইঙ্কটা ইউজ করছেন, তো তার ফলে আপনার একটা নতুন প্রিন্টার লাগবে, সেটাতে আপনি সাবলিমেশন ইঙ্ক ইনস্টল করে তারপর কাজ করতে পারেন। তো চলুন এবার আমি একটা ছোট প্রিন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিই কি কীভাবে কি প্রিন্টিংটা হচ্ছে। আর কয়েক সেকেন্ডের মধ্যে একটা খুব সুন্দর একটা মানে একটা প্রিন্ট আউট কত সুন্দরভাবে একটা টি শার্টসের মধ্যে চেপে আরও জিনিসটা মানে একটা সামান্য জিনিস একটা টি শার্টসের চেপে কত সুন্দর কাস্টমাইজ গিফট হয়ে মার্কেটে বিক্রি করা যায়। চলুন দেখে নেওয়া যাক। আচ্ছা, এবার আমি একটা প্রিন্ট করে দেখাবো। এটা রয়েছে polyester T shirt, polyester white colour, আর এটা আমি ইউজ করছি five in one combo machine. এখানে আমার অলরেডি টাইম এবং টেম্পারেচার দেওয়া রয়েছে, তার ফলে মেশিনটা হিট হয়ে আছে একটু। শুরুতে যখন আপনি প্রথম প্রিন্ট করবেন আপনারা, তখন অবশ্যই মেশিনটা হিট করে নেবেন। আমার হিট করা রয়েছে। আর এটা রয়েছে প্রিন্ট আউটটা, এটা আমি পলিস্টার টি শার্টসের মধ্যে লাগিয়ে প্রিন্টটা করব। এবার দেখুন, আমি প্রিন্ট আউটটা প্রথমে মিরর না নন মিরর চেক করতে হয়, সেটা চেক করে নিয়ে আমি প্রিন্ট আউটটা লাগিয়ে দিলাম। এবার আপনারা চাইলে হিট টেপ ইউজ করতে পারেন, আবার নাও করতে পারেন, বাট যারা নতুন ফার্স্ট প্রিন্ট করছেন তাদের জন্য অবশ্যই বলবো হিট টেপটা ইউজ করাটা উচিত।
হিট টেপগুলোকে আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, সমস্ত মেটেরিয়ালস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এবার এটা আমি যেই এরিয়াতে প্রিন্ট হবে সেটাতে বসিয়ে জাস্ট লাগিয়ে দিলাম। দেখুন, আমি এটাকে বসিয়ে দিলাম। এবার এখানে টাইম টেম্পারেচারটা সেট করা রয়েছে, আমি জাস্ট মেশিনটা চালু করে দিলাম। মেশিনটা চালু হয়ে গেছে। প্রথমে টেম্পারেচার কমপ্লিট হবে, তারপর টাইম কমপ্লিট হবে, তারপর মেশিনটা একটা বিপ সাউন্ড করবে। বিপ সাউন্ড মানে আমরা যে প্রোডাক্টটা বসিয়েছি সেটা কমপ্লিট হয়ে গেছে। কয়েক সেকেন্ডের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। আর প্রত্যেকটা প্রোডাক্টসের টাইম এবং টেম্পারেচার ভিন্ন ভিন্ন থাকে, সেই টাইম টেম্পারেচার চার্টটা আমি আপনাদের প্রোভাইড করে দেবো। আমরা মানে মেশিন আর মেটেরিয়াল যখন নিয়ে নিচ্ছেন, বাকি যা প্রসিডিউর আছে সেটা পুরোপুরি আমরা আপনাদের শেয়ার করে দেবো। দেখুন, অলরেডি মেশিন বিপ সাউন্ড করছে, মানে আমরা যে প্রোডাক্টটা বসিয়েছি সেটা কমপ্লিট হয়ে গেছে। আমি এটা বন্ধ করে দিলাম, যেহেতু আমার আর প্রিন্ট নেই আমি এটা বন্ধ করে দিলাম। এবার আমি এটা ধীরে সুস্থে রিলিজ করব। আর এটা কিন্তু খুব হিট থাকে, তার ফলে খুব সাবধানে দেখুন যথেষ্ট গরম আছে। দেখুন কত সুন্দর ট্রান্সফার হয়েছে। জাস্ট পেপার থেকে যতটা ভালো না আমাদের প্রিন্টের কোয়ালিটিটা ছিল, তার থেকে ভালো টি শার্টসে এসছে, দেখলেই বুঝতে পারবেন। দেখুন, সামান্য এটা একটা পলিস্টার টি শার্টস, আর আমরা যে ইঙ্কটা ইউজ করেছি সেটা কিন্তু সাবলিমেশন ইঙ্ক, আর দ্বিতীয়ত সেটা কিন্তু ফোর কালার ইঙ্ক, মানে C M Y K, six colour না, কারণ সিক্স কালার প্রিন্টিংয়ের ফিডব্যাক আরও ভালো আসে। Four colour ink, four colour printer, A four L one thirty আমরা ইউজ করি। দেখুন
ম্যাডাম, যে কোনো কিছু তো প্রিন্ট করা যেতে পারে।
একদমই তাই। আর কত সুন্দর গ্লেজি দেখুন ব্যাপারটা, পলিস্টার টি শার্টসের মধ্যে কমপ্লিট হয়ে গেল। ব্যাক সাইডেও কিন্তু কিছু আমাদের লাগেনি, জাস্ট কত সুন্দর। আর এই সেম প্রসেসেই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টস প্রিন্ট হচ্ছে, জাস্ট আপনার টাইম টেম্পারেচারটা ভিন্ন থাকে, সেটা চার্ট সমস্ত ডিটেলস আমরা আপনাদের শেয়ার করে দেবো।
ম্যাডাম, আপনি তো মেশিনের মাধ্যমে সাবলিমেশন টি শার্ট প্রিন্ট করে দেখালেন, এবার এই মেশিনগুলো আপনাদের কাছে কী কী কালেকশন রয়েছে যদি একটু দেখান।
হ্যাঁ, চলুন দেখে নেওয়া যাক। আমাদের কাছে স্টার্টিং যে মেশিনটা রয়েছে সেটা রয়েছে এটা সিঙ্গেল মাগ প্রেস মেশিন, এটাকে আমরা বলে থাকি। এটার মধ্যে আপনারা পাচ্ছেন একটা মাগের এক্সটেনশন, তার সাথে অবশ্যই মেশিনের টেম্পারেচার কন্ট্রোলার পাচ্ছেন। আর এই মেশিনটা সব থেকে স্টার্টিং মেশিন, এটার সাথে একটা প্রিন্টার নিয়ে নিলে আপনারা ভ্যারাইটিস অফ মাগ প্রিন্ট করে বিক্রি করতে পারেন। আর তার পাশে রয়েছে সিঙ্গেল মেশিনের মধ্যে যদি বলেন, এটা একটা রয়েছে সিপার প্রেস মেশিন। এটাতে যত ভ্যারাইটিস অফ সিপার মেশিন আছে ভ্যারাইটিস অফ সিপার বটলস, সেটাতে প্রিন্ট করে বিক্রি করতে পারেন। এবার অনেক ক্ষেত্রে যারা হয়তো অলরেডি কাজ করেন বা আমার ভিডিও দেখেছেন তারা বলতে পারেন যে সিঙ্গেল মাগ প্রেস মেশিনের মধ্যেই তো সিপার প্রেস হয়ে যায়, এটা আপনি বলে থাকেন। অবশ্যই হয়ে যায়, বাট সেক্ষেত্রে কি হয় আপনার টাইমটা বেশি লাগে, কারণ মাগ মাগের প্যাডটা ছোট থাকে, সিপারেরটা বড় থাকে। আর মাগের প্যাডে যদি আমরা পয়সা বাঁচানোর জন্য সিপারটা করে থাকি তখন সেক্ষেত্রে কি হয়, সিপারটাকে দুবার, একটাই সিপার দুবার করে ঘুরিয়ে ঢুকিয়ে প্রিন্টটা করতে হয়, টাইমের একটা ব্যাপার থাকে। যাদের শুধুমাত্র সিপারের ইনকোয়ারি থাকা, প্রচুর সিপার তাদের চলে যায়, তাদের জন্য অবশ্যই আপনারা সিঙ্গেল সিপার প্রেস মেশিনটা নিতে পারেন। তার সাথে এখানে দেখুন একটা রয়েছে ক্যাপ প্রেস মেশিন, এটা অটোমেটিক ক্যাপ প্রেস মেশিন রয়েছে। এবং তারপরে এখানে দেখুন একটা রয়েছে ফ্ল্যাট, এটা একটা ছোট মিনি হিট প্রেস মেশিন, মানে কলারের জায়গায় যদি কোনো ছোটোখাটো প্রিন্টিংয়ের কাজ থাকে যাদের, তারা এই সিঙ্গেল মিনি হিট প্রেস মেশিনটা নিতে পারেন। এখানে রয়েছে ব্যাচ printing machine, দুটো মোল্ড দিয়ে ব্যাচ প্রিন্টিং মেশিনটা দেওয়া হয়, তার সাথে সাথে দুটো ডাই কাটা থাকে। এবার আসি হিট প্রেস মেশিন, যেটা five in one combo heat press machine. যেমন দেখুন এখানে রয়েছে আমার ডিসপ্লেতে, এটা রয়েছে five in one combo heat press machine. এটা হলো এমন একটা মেশিন যেই মেশিনের সাহায্যে আমার পেছনে ব্যাকে আপনারা যত প্রোডাক্টস আজকে আমি দেখালাম প্রত্যেকটা প্রোডাক্টস এটাতে হিট প্রেস করে আপনারা বিক্রি করতে পারেন। এর সাথে অবশ্যই দরকার একটা প্রিন্টার, কারণ প্রিন্টারটা তো খুবই মাস্ট, প্রিন্ট আউটটা দরকার। প্রিন্ট আউটটা প্রিন্টারটা থাকলেই বাকি এই মেশিনটা যদি পারচেস করেন আপনারা সমস্ত প্রোডাক্টস হিট প্রেস করে বিক্রি করতে পারেন। মেশিনের মধ্যে আমরা টোটাল পাঁচটা এক্সটেনশন দিই। এটা রয়েছে একটা মগের এক্সটেনশন, তার সাথে এটা রয়েছে আরেকটা মগের এক্সটেনশন, এটা রয়েছে ক্যাপের এক্সটেনশন এবং এটা রয়েছে প্লেটের এক্সটেনশন, আর তার সাথে এটা রয়েছে ফ্ল্যাট প্রেস। টোটাল পাঁচটা এক্সটেনশন দিয়ে এই মেশিনটা আছে। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস থাকে। নর্মাল একটা ব্ল্যাক মেশিন থেকে শুরু হয়, তারপর ড্রয়ার মেশিন থাকে, এটা মিন গ্রিন, এটা একটু ভালো কোয়ালিটির হয়। এরপরে যদি আপনারা চান মিন গ্রিনের মধ্যে ড্রয়ার, সেটাও পেয়ে যাবেন। আর একটা ফাইভ ইন ওয়ান মেশিন আসে, যেটা heavy duty five in one machine থাকে। যেহেতু একটা কন্ট্রোলারের মধ্যেই পাঁচটা এক্সটেনশন জুড়ে কাজ হচ্ছে, তো সেক্ষেত্রে একটা হেভি ডিউটি মেশিন যদি আপনি নেন তার লংজিভিটিটা অনেকটা বেটার হয়। এবার আসি সিঙ্গেল হিট প্রেস মেশিনে। সিঙ্গেল হিট প্রেস মেশিনের মধ্যে আমাদের কাছে রয়েছে fifteen fifteen heat press machine, fifteen fifteen with drawer, touch screen রয়েছে। এটার কোয়ালিটিটা অবশ্যই অনেকই বেটার। নর্মাল ফিফটিন ফিফটিন চাইলে সেটাও পেয়ে যাবেন। আর এখানে একটা রয়েছে auto open fifteen fifteen heat press machine, auto open with touch screen with drawer facility. এটা প্রচুর মানে আপডেটেড রয়েছে, অবশ্যই হেভি ডিউটিও রয়েছে। যদি ফিফটিন ফিফটিনের মধ্যে ফিফটিন ফিফটিন সাইজের যদি non only for flat press machine নিতে চান তাহলে পরেও আমাদের কাছে পাঁচ থেকে ছটা ভ্যারাইটিস পেয়ে যাবেন। Normal fifteen fifteen drawer machine রয়েছে, মিন গ্রিন রয়েছে, রেড উইথ স্লাইডার রয়েছে, নর্মাল রেড রয়েছে, অটো ওপেন রয়েছে, প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। এইটুকুনি ডিসপ্লের মধ্যে এত কিছু শো করা পসিবল না, যতটা পসিবল ততটা আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে একটা রয়েছে sixteen twenty four machine. Fifteen ফিফটিনের পরে যদি মেশিন যেটা বড় মেশিন ফ্ল্যাট প্রেস হয় সেটা হলো ষোলো চব্বিশ মেশিন। এটা রয়েছে অটো ওপেন, ইয়েলোটা যেটা দেখছেন অটো ওপেন উইথ ড্রয়ার রয়েছে, টাচস্ক্রিন রয়েছে। এটা অবশ্যই হেভি ডিউটি সবচেয়ে বেস্ট কোয়ালিটির রয়েছে সিক্সটিন টোয়েন্টি ফোরের। তার পাশে এখানে রয়েছে একটা সিক্সটিন টোয়েন্টি ফোরের নর্মাল মেশিন।
এই মেশিনটা থেকেই স্টার্টিং হচ্ছে, তারপরে আপনার কোয়ালিটি, এটার মধ্যেও আপনারা পাঁচ থেকে ছটা ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবেন। এবার একটা কথা বলি যে যে সমস্ত মেশিনস আমি দেখালাম এর বাইরেও আরও যা যা মেশিনস আছে, সেটা ডিটিএফ বলুন, লেজার বলুন, যাই মেশিন বলুন, কোনো মেশিনে কিন্তু কোনো ওয়ারেন্টি নেই। তার রিজন একটাই, যেহেতু এই সমস্ত মেশিন ইম্পোর্টেড আছে, চাইনিজ প্রোডাক্টস আছে, কোনো মেশিনে কোনো ওয়ারেন্টি নেই। আর মেশিনে যেই পার্টসগুলো খারাপ হয় সেই পার্টসগুলো অ্যাভেলেবেল থাকে, মানে এমন না যে আপনি মেশিনটা কিনলেন, ইউজ করলেন, ফেলে দিলেন, অবশ্যই না। সেই পার্টসগুলো আপনি যখন আপনার প্রবলেম হবে সময় সময় সেটাকে চেঞ্জ করে আপনি আবার মেশিনটা আগের মতো ইউজ করতে পারেন, তো কোনো প্রবলেম নেই। এর জন্যই কোনো মেশিনে কোনো ওয়ারেন্টি নেই। হতে পারে বাইরের অনেক ভেন্ডার আপনাকে বলতে পারে যে ওয়ারেন্টি আছে মেশিনে বলে প্রাইস বাড়িয়ে নিতে পারে, বাট অবশ্যই এটা six to seven month, eight month এমন কিছু পার্টস আছে যেগুলোতে কোনো প্রবলেম হয় না। তার ফলে কিছু এমন একটা পার্টস আছে যেটাতে সিক্স সেভেন মান্থ অব্দি প্রবলেম হয় না, বাট আমাদের কাছে যারা সেট আপ নিতে আসেন আমরা কি করি, তাদেরকে সেটা প্রথম থেকে বলে, যেমন একটা ট্যাফলন শিট থাকে প্রত্যেকটা মেশিনের ওপরেই থাকে ট্যাফলন শিটটা, এটা আমরা সেই ভেন্ডার মানে সেই কাস্টমারকে ফার্স্টেই বলে দিই যে স্যার চাইলে আপনি একটা এক্সট্রা করে কিনে রাখুন, তাহলে কি হবে আপনি সাত আট মাস নিশ্চিন্ত থাকবেন। বাকি যদি হ্যাঁ মেশিনটা আপনি আজকেই নিয়ে গেলেন, দুদিন বাদেই দেখলেন যে মেশিনটা কোনোভাবে প্রবলেম হচ্ছে, হিট হচ্ছে না বা কিছু হতেই পারে, সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাকে হেল্প করবো, কোনো না কোনো কোনো না কোনো প্রসিডিওর করে ডেফিনেটলি আমরা হেল্প করবো। বাট এমন বলবো না যে ওয়ারেন্টি নেই বলে কোনো রকম কন্ট্যাক্টই রাখবো না, সেটা অবশ্যই করবো না। কারণ আপনি মেশিন একবার কিনবেন, সারা বছর আপনার প্রোডাক্ট লাগবে, আর আমরা অবশ্যই চাই না আমাদের হাত থেকে একজন কাস্টমার বেরিয়ে যাক। তো এটাই রয়েছে আজকে টোটাল ডিটেলস। আরও যদি এর থেকে বেশি আপনারা আমাদের থেকে জানতে চান, অবশ্যই প্রচুর আরও তো জিনিস রয়েছে, আরও মেশিনসও রয়েছে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ বা কলিং করুন, আর অফিসিয়ালি টাইমে এসে ভিজিট করুন। কলকাতা, দিল্লি, নয়ডা যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আর অবশ্যই বলবো অল ওভার ইন্ডিয়াতে আমাদের প্রোডাক্টস ডেলিভারি হয়, যেভাবে আপনারা চাইবেন সেভাবে আমরা ডেলিভারি দিতে পারি।
তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।